TRIPURA মেডিকেল কলেজের সেদিন ছাত্র আন্দোলনে তিনি শহীদ হয়েছিলেন। পাপাই সাহার হত্যাকারীকে, পাপাই সাহাকে কারা সেদিন খুন করল? সেদিনও জাতীয় কংগ্রেস দলের TRIPURA প্রদেশের পক্ষ থেকে আমরা পাপাই সাহার খুনিদেরকে খুঁজে বের করার দাবি রেখেছিলাম। আমরা প্রত্যেক বছর পাপাই সাহার এই দিনটিকে আমরা যথাযোগ্য মর্যাদার সহিত আমরা কংগ্রেস ভবনে পালন করি। আজকেও তার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম। আজকের এই অনুষ্ঠানে ছিলেন আমাদের রাজ্যের মাননীয় সভাপতি শ্রদ্ধেয় আশিস কুমার সাহা মহোদয় থেকে শুরু করে প্রদেশ কংগ্রেস, জেলা কংগ্রেসের সকল নেতৃত্বরা ছিলেন। কিন্তু আমরা আজকে জানতে চাই, সেই দিন যিনি TRIPURA রাজ্যের বিরোধী দলনেতার দায়িত্ব পালন করছিলেন, যার নেতৃত্বে সেদিন মেডিকেল কলেজের আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, তিনি আজ রাজ্যের মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ মন্ত্রিত্বের দায়িত্ব পালন করছেন। কেউ বিধায়ক হয়েছেন, কেউ বিজেপি দলের সহসভাপতির দায়িত্ব পালন করছেন। সেদিন যারা পাপাই সাহার খুনিকে নিয়ে যারা এই রাস্তাঘাট গরম করেছিল, তার অপরাধীকে খুঁজে বের করার জন্য তৎকালীন সরকারের প্রতি আঙ্গুল তুলেছিল, আজকে ওনারা এই ক্ষমতায় বসে আছেন। আজকে আমরা TRIPURA প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে, যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা দাবি রাখছি পাপাই সাহার খুনিকে খুঁজে বের করা হোক। সেই দিন যারা সেই সরকারের বিরুদ্ধে আঙ্গুল তুলেছিল, আজকে তো ওনারা ক্ষমতায়, কেন তার পরিবারকে বিচার পাইয়ে দিতে পারছেন না বর্তমান বিজেপি সরকার? এই বিজেপি সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী কারা ছিলেন আপনারা নিশ্চয়ই জানেন। সেদিন TRIPURA রাজ্যের বিরোধী দলনেতা কে ছিলেন? আজকে তিনি মন্ত্রী, তিনি পাপাই সাহাকে নিয়ে একটি শব্দ বলেন না। তিনি পাপাই সাহা যে খুন হয়েছেন, দেখবেন ওনারা পাপাই সাহাকে স্মরণ করছে না। আমরা আজ পাপাই সাহাকে স্মরণ করছি, তার আত্মার শান্তি কামনা করি, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং পাশাপাশি দাবি রাখি পাপাই সাহার খুনিকে যাতে অতি সত্বর রাজ্য সরকার সুষ্ঠু তদন্তের মাধ্যমে খুনিদেরকে খুঁজে যাতে বের করা হয় এবং তার পরিবারকে যাতে বিচার পাইয়ে দেওয়া হয়, এ দাবি আমরা রাখছি। হ্যাঁ, মাঝখান।